হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, হ্যাঁ ঠিক শুনেছেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার কিন্তু নভেম্বর মাসের টাকা আজকে ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে গেল। ইতিমধ্যে আপনাদেরকে সেই স্ক্রিনশটটা আমি দেখিয়ে দিচ্ছি। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা প্রত্যেকটা মহিলার ব্যাংক অ্যাকাউন্টে আজকে দিয়ে দেওয়া হলো এক হাজার টাকা এবং বারোশো টাকা। যারা বারোশো টাকার যোগ্য এসসি এসটি তাদেরকে বারোশো টাকা, যারা এক হাজার টাকা পাওয়ার যোগ্য মানে জেনারেল যারা তাদেরকে এক হাজার টাকা দেওয়া হলো আজকেই প্রত্যেকটা ব্যাংকের অ্যাকাউন্টে। সেই প্রুফ আপনাদেরকে দেখাবো, মোবাইল অন স্ক্রিনে গিয়ে সমস্ত বিষয়টি জানাবো এবং আপনাদেরকে জানাবো যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে সকল মহিলারা আবেদন করেছেন, প্রতি মাসে মাসে টাকা পান, তাদের ক্ষেত্রে এই সুখবর। আর যাদের টাকা বন্ধ হয়ে গেছে ইতিমধ্যে তাদের জন্য বার্ধক্য ভাতা অর্থাৎ ওল্ড এজ পেনশনেরও কিন্তু টাকা দেওয়া হলো। সমস্ত বিষয়টি জানতে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে সমস্ত খবরাখবর চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য।
বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার বিরাট ঘোষণা, নভেম্বর মাসের ইনস্টলমেন্টের টাকা আজকে প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে গেল। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে প্রত্যেকটা মহিলার ব্যাংকের অ্যাকাউন্টে আজকে এক হাজার টাকা এবং বারোশো টাকা চলে এলো। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো, প্রমাণস্বরূপ দেখিয়ে দেবো এস এম এস এবং কখন এসছে সেটাও বুঝতে পারবেন। আপনারা যারা দীর্ঘ অপেক্ষা করছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে গেল আজকে লক্ষ্মীর ভান্ডারের টাকা। তো আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে গিয়ে আগামী কালই আপনারা টাকাটা তুলতে পারবেন। প্রথমেই আপনাদেরকে দেখাবো যে লক্ষ্মীর ভান্ডার স্ট্যাটাস। স্ট্যাটাসে যদি দেখি তাহলে কিন্তু দেখতে পাবেন যে ইতিমধ্যে পেমেন্ট আন্ডার প্রসেস আছে। এখানে দেখছেন নভেম্বর মাসের ক্ষেত্রে তো পেমেন্ট আন্ডার প্রসেস আছে। আপনাদেরকে চার পাঁচ দিন আগে জানিয়েছিলাম পেমেন্ট আন্ডার প্রসেস করা হয়েছে, তো আপনাদের চার পাঁচ দিন পরে হয়তো টাকাটা চলে আসবে। তো এর জন্য যে বিষয়টা জানা জানাচ্ছি আপনাদেরকে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা এই নভেম্বর মাসের টাকা পেমেন্ট আন্ডার প্রসেস করার সাথে সাথে ব্যাংক অ্যাকাউন্টে এবার পৌঁছে গেল। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে আজকে চলে এলো এবং দুটো উনিশ মিনিট নাগাদ এসছে এবং এক হাজার টাকা এসছে লক্ষ্মীর ভান্ডারের টাকা। প্রতি মাসে মাসে কিন্তু এই ব্যক্তির টাকা আসে। দেখুন এই মহিলার সেপ্টেম্বর মাসের তিন তারিখে টাকা এসছে, অক্টোবর মাসের চার তারিখে এসছে এবং নভেম্বর মাসে চার তারিখে মানে আজকে চলে এসছে। তো এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপনারা যারা এখনো পর্যন্ত মানে পেয়েছিলেন না বা দীর্ঘ অপেক্ষা করছিলেন কবে পাবেন আপনাদের এই টাকা, তো আজকে সবার ব্যাংক অ্যাকাউন্টে চলে এলো এবং যে কোনো জেলা থেকে আপনি ভিডিওটি দেখলে কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা চলে এসেছে, আপনি কিন্তু দেখে নিতে পারেন। আশা করছি বুঝতে পেরেছেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানালাম। এর সাথে সাথে আপনাদেরকে আরও একটা ছোট্ট ইনফরমেশন দেব যে নতুন যারা আবেদন করেছেন নতুন মহিলা, সেক্ষেত্রে কবে টাকা পাবেন। নতুন মহিলা আবেদন করলে এখনও পর্যন্ত তাদের আবেদনটা অ্যাপ্রুভাল দেওয়া হয়নি ডিস্ট্রিক্ট থেকে। অ্যাপ্রুভাল দেওয়ার পরে পরেই আপনারা কিন্তু টাকা পাবেন। সেক্ষেত্রে এখনও পর্যন্ত আপনাদের দেওয়া হয়নি। আগামী ডিসেম্বর মাস নাগাদ কথা বলা, যেটা এর আগে জানানো হয়েছিল সরকারের তরফ থেকে যে ডিসেম্বর মাস নাগাদ এ টাকা দেওয়া হবে। তো যখনই ডিসেম্বর মাস নাগাদ আপনাদের ফাইনাল অ্যাপ্রুভাল হয়ে যাবে, মানে অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ বাই ডিস্ট্রিক্ট নাম লেখা থাকবে এবং ডিস্ট্রিক্ট অফিসার অ্যাপ্রুভাল, তখনই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। সরাসরি আপনাদেরকে দেখে দিলাম আজকের ভিডিওর মাধ্যমে স্ট্যাটাস সহ। আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে খবরাখবর সবার আগে পাওয়ার জন্য।